হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিওর শুরুতে আমি বলবো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল থেকে, আমার রান্নাঘর থেকে। আর আমি হচ্ছে এখন সকালের জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি। আজকে সকালে কোনো ভাজি করব না, শুধু রুটি আর চা করে নেব। আর আমাদের মতো যারা গৃহিণী আছে তাদের সকালটা আমার মনে হয় শুরু হয়ই রান্নাঘর থেকে, তো আমারও তার ব্যতিক্রম নয়। তো এখানে হচ্ছে আমি সব রুটিগুলো বানিয়ে নিচ্ছি, আর বাচ্চারা হচ্ছে এখনো ঘুমে, ওরা এখনো ওঠেনি। ওরা ঘুম থেকে ওঠার আগে আমি নাস্তাটা কমপ্লিট করে নিচ্ছি। আর যেহেতু গ্যাস থাকে না, এই জন্য আমি একটু আগে থাকতেই উঠে নাস্তাটা কমপ্লিট করার চেষ্টা করি। আর এই তো ওরা যেহেতু এখন ওঠেনি, তো আমি একাই নাস্তাটা করে নেব। আর এখানে হচ্ছে কালকের পাটিসাপটা পিঠা ছিল, সেটাই এখানে রয়ে গিয়েছে। আর আমার ডাল শেষ হয়ে গিয়েছিল, সেই ডালটা আমি এখন জারে ঢেলে নিচ্ছি। আমার কাছে এরকম কাচের জারে ডাল, তারপরে চাপাতি এগুলো রাখতে ভীষণ পরিমাণ ভালো লাগে, দেখতে খুব সুন্দর লাগে। তো এখন হচ্ছে আমি দুপুরে রান্নায় চলে এসেছি, আর অফ ক্যামেরায় আমি ঘরদোর সব গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি দুপুরে রান্নায় চলে এসেছি। আর আজকে দুপুরে রান্না করব হচ্ছে ডাল, মানে ডালটা একটু হাতে মেখে ঘন করে রান্না করব, যেটাকে ডাল চচ্চড়ি বলা হয়।
তো আমি হচ্ছে একটু বেশি করে টমেটো দিয়ে ডালটা রান্না করব। এভাবে টমেটো দিয়ে ঘন করে ডাল রান্না করলে আমার কাছে ভালোই লাগে আর আমার বাচ্চারা পছন্দ করে। তো আমি হচ্ছে সব মশলা দিয়ে একবারে হাতে মেখে তারপর বসিয়ে দেব ডালটা। এতে করে কিন্তু কাজে অনেকটাই সুবিধা হয়। আমি যখন তাড়াহুড়ো থাকে, আমার বাসায় অন্য কাজের ঝামেলা থাকে, তখন আমি এভাবে ডালটা রান্না করে নিই। এতে করে কিন্তু আমার অন্য কাজগুলো আমি এটা বসিয়ে অন্য কাজগুলো করে নিতে পারি। আর এই মুহূর্তে কিন্তু গ্যাস নেই, এজন্য এই যে গ্যাসের পরিস্থিতি, এটাতে শুধু আমি গরম পানিটাই বসিয়ে রেখেছি। আর এখন হচ্ছে আমি এর জন্য কারেন্টের চুলায় রান্নাগুলো করে নিচ্ছি। আমার ডাল কিন্তু হয়ে গিয়েছে, এখন শুধু জাস্ট আমি বাগার দিয়ে নেব রসুন দিয়ে। আর এই ছোট্ট কড়াইটা কিন্তু আমার কাছে ভালোই লেগেছে, মানে হালকা পাতলা ছোট, কাজ করতে খুব সুবিধা হয়, এর জন্য কিন্তু আমার কাছে ভালোই লেগেছে। মানে কাজ করে অনেক আরাম পাওয়া যায়, ভালো লাগে অনেক, দেখতেও অনেক কিউট। এই তো আমার ডালটা কিন্তু হয়ে গিয়েছে। এখন হচ্ছে আর রান্না করব হচ্ছে আমি মাছের ডিম। তো মাছের ডিম যেহেতু পরিমাণ, এর জন্য আমি এই ছোট কড়াইটাতেই রান্নাটা করে নেব। মানে মাছের ডিমটা আমি ভুনা করব, এটা হচ্ছে কার্ফু মাছের ডিম। আমার কাছে যদিও সব থেকে ইলিশ মাছের ডিম বেশি ভালো লাগে, কিন্তু কিছু করার নেই। এই মাছটা যখন কিনেছিলাম তখন এটাতে অনেকটাই ডিম হয়েছিল, আর ওই ডিমটা যদি আমি মাছের সাথে তরকারিতে রান্না করতাম তাহলে খাওয়া হতো না। এর জন্য চিন্তা করেছি যে রেখে দিই, পরবর্তীতে এবে আলু দিয়ে ভেজে নে ভুনা করে নেব। এজন্য আমি এভাবে আলু দিয়ে ভুনা করে নিচ্ছি।
তো এই তো আমার ডিমটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলায় আজকে হচ্ছে আমি ফুলকপির পাকোড়া বানাবো। আর এই পাকোড়াটা আমি দেখেছিলাম কিচেন অফ লাভ চ্যানেলের এক আপুকে বানাতে দেখেছিলাম। তো যখন ওই আপুটার ভিডিওটা আমি দেখেছিলাম তখনই আমার খুব ট্রাই করতে ইচ্ছা করছিল যে একদিন ট্রাই করে দেখব কেমন হয়। তো আপু হচ্ছে ফুলকপিটা গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিল, মানে একটু লবণ দিয়ে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিল, কিন্তু আমি এখানে আর কি একটু হালকা সিদ্ধ করে নিচ্ছি আর কি লবণ দিয়ে, খুব বেশি না, হালকা। আর এখানে হচ্ছে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে আমি একটু ময়দা দিয়েছি, আপুকে দেখেছিলাম। তো আমি এখানে এক কাপের একটু পরিমাণে বেশি ময়দা নিয়েছি, আর হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়েছি এক টেবিল চামচ, আর আদা রসুন বাটা, আর বাকি যে মশলাগুলো থাকে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর হচ্ছে একটু হালকা লবণ, যেহেতু সয়া সস দিয়েছি এখানে, সয়া সসে লবণ থাকে এই জন্য লবণের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। আর এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আসলে মাঝে মধ্যে আপুদের ভিডিও দেখে এরকম অনেক কিছুই খেতে ইচ্ছা করে, আর নতুন নতুন জিনিস ট্রাই করার করাটা আমার কাছে ভালোই লাগে। তো এখানে আমি ব্রেড ক্রামস দিয়ে দিচ্ছি, আর ফুলকপিগুলো এই ব্যাটারে চুবিয়ে তারপর ব্রেড ক্রামস দিয়ে একটু মরিয়ে নেব। তো এখানে আমি ব্যাটারে ডুবিয়ে তারপরে এখানে ব্রেড ক্রামস দিয়ে কোট করে নিচ্ছি। তো একে একে কিন্তু আমি সবগুলো এইভাবে করে নিচ্ছি, আর সবগুলো একবারে করে তারপরে আমি ভাজার কাজটা করব, এতে করে কিন্তু আমার অনেকটাই সুবিধা হবে। আর এখন হচ্ছে আমি সবগুলো ভেজে নিচ্ছি। আর আমার কাছে কিন্তু খেতে এই পাকোড়াটা কিন্তু ভালোই লেগেছিল, সস দিয়ে আমি এবং আমার বাচ্চারা খেয়েছিলাম, আমার কাছে ভালোই লেগেছিল ভীষণ। আর ব্রেড ক্রামস দেওয়াতে এটা অনেকটাই ক্রিস্পি হয়েছিল, ভালোই লেগেছিল।
আমি আগে কখনো এভাবে ফুলকপির পাকোড়া খাইনি, এই ফার্স্ট টাইম খেয়েছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর ফুলকপি তো আমার এমনিতেই অনেক পছন্দ, সবজির ভিতরে ফুলকপিটা আমার কাছে অনেক পছন্দের একটা সবজি। আসলে আমরা সবাই সবার কাছ থেকেই কিন্তু শিখি, সবাই কিন্তু সব জিনিস পারে না, তো একজন আরেকজনের কাছ থেকে শিখবে, এটাই স্বাভাবিক। তো আমি আরেকটা পাকোড়া দেখেছি আরেক আপুকে, সেটাও আমি একদিন ট্রাই করব। ওটা আমি অনেক দিন যাবতই ট্রাই করার ইচ্ছা আছে। এখানে হচ্ছে আমি সবগুলো পাকোড়াই একে একে ভেজে নিচ্ছি। আর যদিও একটু সময় বেশি লেগেছিল, কারণ আমি হচ্ছি অনেক পরিমাণে বেশি পরিমাণে বানিয়েছিলাম, এর জন্য আমার সময়টা একটু বেশি লেগেছে। শীতের দিনে কিন্তু এরকম গরম গরম পাকোড়া হলে ভালোই লাগে সন্ধ্যাবেলা। তো বাচ্চারাও সন্ধ্যা হলে দেখা যায় কিছু একটা খাওয়ার জন্য বায়না ধরে। তো মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ এরকম ইউনিক কিছু রান্না বাড়া ভালোই লাগে। তো একে একে আমি সবগুলো পাকোড়াই ভেজে নিয়েছি। আর আজকে ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর আপনাদের কাছে যদি এই ধরনের lifestyle video ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আমার পাশে থাকতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।